এরকম সুন্দর স্বাদের মন্ডা তৈরি করতে গেলে আমার এই ভিডিওটা পুরোটা দেখার জন্য অনুরোধ করব। তার জন্য আমি দুধটাকে জাল করে আমি ছানা করে নিয়েছি। ছানাটা আমার প্রায় 300 গ্রাম মতো ছানা আছে। ছানাটা এইভাবে কাপড়ের মধ্যে দিয়ে একটু জল দিয়ে ধুয়ে নিয়ে টক ভাবটা বের করে দিতে হবে। তারপর এটা কাপড়টা একটু চিপে ধরে এটা জলটা বের করে নিতে হবে। এবার এই ছানাটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব। এটা 300 গ্রাম মতো ছানা আছে। 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবার আমি চিনি দেব। 300 গ্রাম ছানাতে আমি প্রায় 150 গ্রামের মতো চিনি দিয়েছি। এই চিনিটা দিয়ে এভাবে আমি ভালো করে এটা হাত দিয়ে মাখতে হবে। এটা কিন্তু হাত দিয়ে মাখলেই ভালো হবে, এটা অন্য কিছু দিয়ে মাখা যাবে না। ভালো করে হাত দিয়ে এটা সুন্দর করে মেখে নেব। তারপর এটা আমি 1 কাপ দুধ দিয়ে দিয়েছি। দুধটা আমার জাল দিয়ে ঘন করা ছিল। তারপর এটা আমি কড়াইয়ে গ্যাসে বসিয়ে দেবো। এই কড়াইটা এইভাবে গ্যাসটা কমিয়ে আস্তে আস্তে নাড়তে থাকতে হবে। এইভাবে বাড়িতে একবার মন্ডা তৈরি করলে দোকানের থেকেও এটা খেতে খুব ভালো হবে। এবং বাড়িতে ফ্রিজ ছাড়াও এটা বাড়িতে আপনি কৌটোর মধ্যে রেখে দিতে পারেন, তাতে আপনার নষ্টও চট করে এটা হবে না। এবং এটা খাস মন্ডা হবে, মিষ্টি কম, খেতে খুব ভালো হবে। এইভাবে এটা নাড়তে থাকতে হবে। তারপর দেখব 1 চামচ এলাচ আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিলাম। এলাচটা অপশনাল, যদি আপনাদের পছন্দ না করে কেউ তাহলে এটা দেবেন না। এটা নাড়ার পর এর বাটিতে একটু জল নিয়ে এইভাবে দেখে নিতে হবে যে এটা এরকম জমাট বাঁধছে কিনা। যদি জমাট বাঁধে তাহলে জানবেন হয়ে গেছে। আমার এটা হয়ে গেছে। তারপর এটা গরম আমি হাতে করে পিটাতে পারি না, তার জন্য আমি এরকম একটা ছোট চামচের সাহায্যে কাপড়টা অবশ্যই ভিজিয়ে নিতে হবে। তারপর ছোট চামচের সাহায্যে এভাবে আমি দিয়ে দিলাম। এবার আমি জোড়া লাগিয়ে নেব। একটু নরম থাকতে থাকতে এটা জোড়া লাগিয়ে নিতে হবে। আপনাদের ইচ্ছা না থাকলে এটা জোড়া নাও লাগাতে পারেন। আমি কিছুটা জোড়া লাগিয়ে নিলাম। এইভাবে অবশ্যই একবার মন্ডা বানিয়ে দেখুন, খেতে খুবই ভালো হবে এবং খুব সহজেই এটা বানিয়ে ফেলতে পারবেন।